গরুটা ওলানের শেপটা দেখেন, বাট গুলো একবারে পিওর ফার্স্ট ক্লাস, মানে কলম বাট, অরিজিনাল কলম বাট। উনি একজন আসলে একজন ছোট্ট ক্ষুদ্র খামারি, ওনার বাসা মাগুরা, উনি একটা বেকারিতে চাকরি করে, খুবই কষ্ট করে এই টাকাটা জোগাড় করছে। আসলে আমাদের খামারে প্রতিদিন অসংখ্য খামারি ভাইয়ারা আসে, ভাইয়ারা অনেক ভাইয়ারা এই গরুটা নিতে চাইছে, আমি দেইনি। আমি কিন্তু আমি যারা আমাকে ফোন দিয়ে গরু কিনে, আমি কিন্তু আমার পছন্দের গরুগুলো দেই। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের খুবই ভালো মানের একটা গাভী আমরা সেল করলাম মাগুরা। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া, উনি মোবাইলে গরুটা সংগ্রহ করছে। উনি চার দিন পাঁচ দিন আমার সাথে ফোনে যোগাযোগ করছে। আসলে অসংখ্য ভিড়ের মাঝখান থেকে আমি গরু দেখাইতে পারিনি, পরবর্তীতে আমি গরুটা ভাইয়াকে পছন্দ করে দিছি। গরুটা আমরা কত টাকায় বিক্রয় করলাম বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। গরুটার সাথে অনেক দামি একটা ষাঁড় বাচ্চা, দেখেন বাচ্চাটা কি, এই বাচ্চাটা ধরো তো, এই দেখেন এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন, বাচ্চা কত বড় ডুম। আজকে দিয়ে আট দিন নয় দিন বাচ্চাটার বয়স, ফার্স্ট ক্লাস মানের একটা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা যদি আল্লাহ দিলে সুস্থ সবল ভাবে উনি রেডি করতে পারেন, দুই বছর পরে বাচ্চাটার গায়ে মাংস থাকবে বারো থেকে তেরো মণ। এত হাই পার্সেন্টের বাচ্চা, খুবই ভালো মানের বাচ্চা। গরুটা ওলানের শেপটা দেখেন, বাট গুলো একবারে পিওর ফার্স্ট ক্লাস, মানে কলম বাট, অরিজিনাল কলম বাট, পায়ের প্রতিটা খুর, হম গলা, শিং সবকিছু একুরেট, একদম পিওর বিট, কোনো মিক্সচার নেই। যে ভাইয়ারা মোবাইলে গরু কিনে আসলে আমার চোখ দিয়ে পছন্দ করে দেই। গরুর আমরা দাঁতটা দেখবো, হম দাঁতটা দেখেন, এই যে পাশে দুইটা খিল আছে, আর এই যে পাশে দুইটা খিল আছে, চার দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে, চার দাঁত। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার সাথে ফেসবুকে অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল। আমাদের পেজ হলো Jannat dairy farm J D F T V. আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই ভাইয়া উনি একজন আসলে একজন ছোট্ট ক্ষুদ্র খামারি, ওনার বাসা মাগুরা, উনি একটা বেকারিতে চাকরি করে, খুবই কষ্ট করে এই টাকাটা জোগাড় করছে। আসলে আমাদের খামারে প্রতিদিন অসংখ্য খামারি ভাইয়ারা আসে, ভাইয়ারা অনেক ভাইয়ারা এই গরুটা নিতে চাইছে, আমি দেইনি। আমি কিন্তু আমি যারা আমাকে ফোন দিয়ে গরু কিনে, আমি কিন্তু আমার পছন্দের গরুগুলো দেই। এই গরুটা সাক্ষাতে যারা ছিল আমি দেইনি, আমি এই গরুটা ভাইয়াকে দিছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আঠারো কেজি থেকে বিশ কেজি দুধ পাবে, প্রথম বিয়ানে আঠারো কেজি গ্রান্টেড, এগুলো পরের বিয়ানে দুধ আসবে বাইশ তেইশ, তিন নম্বর বিয়ানে পঁচিশ প্লাস করবে। তা যারা এই ধরনের গাভী কিনবেন আমার সাথে কন্টিনিউ ফোনে যোগাযোগ করবেন। এই ভাইয়া কিন্তু আসলে ব্যস্ততার কারণে ফোনগুলো ধরতে পারি না, কিন্তু উনি যোগাযোগ ছাড়ে নাই। আমার সাথে চার দিন পাঁচ দিন কন্টিনিউ যোগাযোগ করে আমার কাছ থেকে একটা মনের মতন ভালো গাভী সংগ্রহ করে নিছে। আপনারা যারা এরকম ভালো গাভী কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন। ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে, আমরা নিজ দায়িত্বে গরুটা মাগুরা পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।